দিলীপের মুখে এবার পুতনা, হিড়িম্বা, শূর্পণখা। দলে নতুন করে গুরুত্ব পেতে শুরু করে পুরোপুরি স্বমহিমায় দিলীপ ঘোষ। এবার চায় পে চর্চায় নদিয়ার গাংনাপুরে গিয়ে তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী ও কর্মীদের হিড়িম্বা, পুতনা, শূর্পণখা আখ্যা দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। ফুরফুরা শরীফে যাওয়ার প্রসঙ্গ টেনে নাম না করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও একই সুরে কটাক্ষ করেছেন দিলীপ, যার জবাবে তৃণমূল পাল্টা বলেছে বিজেপি নারীদের সম্মান দিতেই জানে না। রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার পাল্টা বলেছেন, দিলীপ ঘোষ ভুলে গিয়েছেন তিনি ভারতীয় সংবিধানের মধ্যে থেকে রাজনীতি করছেন। সংবিধান নারীদের সর্বোচ্চ সম্মান স্বীকৃতির কথা বলছে, দিলীপবাবু প্রমাণ করেছেন বিজেপি তা মানে না। উদ্বাস্তু অধ্যুষিত এলাকায় গিয়ে দেশভাগ ও দাঙ্গা স্রোতে উস্কে দিয়ে কার্যত সশস্ত্র হিন্দুদের পক্ষেও সওয়াল করেছেন দিলীপ। তার হুঁশিয়ারি, যারা ঈদ ইফতার করছেন নিজেদের ধর্ম পালন করুন, কিন্তু আমাদের ধর্মকর্ম মেলা অনুষ্ঠানে কোনো বাধা যেন না আসে, তাহলে সুদর্শন চক্রও বেরোবে, তীর ধনুকও বেরোবে। তার মতে আমাদের ধর্ম শিখিয়েছে শাস্ত্রও চাই, শাস্ত্রও চাই। রামনবমী আসছে, খোলকর্তাল নিয়ে ত্রিশূল নিয়ে বেরোন, বুঝিয়ে দিন হিন্দু জেগেছে।